তার এক্সপ্রেশন আমি কিছুটা বুঝি, পরে উনি আমার কাছে ব্যক্ত করেন, আমাকে একটা অ্যাওয়ার্ড দিয়ে দেন না। বলছে না, আমার দিলে খুব উপকার হয়, অ্যাওয়ার্ড দেখালে খুব সুবিধা হয়। হয়তো বা মূলত তাদের উদ্দেশ্য এরকমই, তাদেরকে কিছুটা বেনিফিটেড যদি ক্রমাগত দেখতে থাকে, সে একসময় কিন্তু ওই ধরনের কাজগুলি ছাড়া অন্য কিছু তাকে আকৃষ্ট করবে না। কারণ রবার্ট রেডফোর্ডকে কয়জন মানুষ চিনবে? এটা যার সিনেমা, তার সিনেমা যারা দেখেছে তারাই চিনবে। আমার দেশের দর্শক যা দেখবে সে অনুযায়ী তার আকাঙ্ক্ষা তৈরি হবে। আমি আসলে মূল্যায়ন করার কেউ না নাটক এবং সিনেমা ইন্ডাস্ট্রি। আমি দর্শক হিসাবে, আমি যখন দর্শক, শুধু শুধুই দর্শক, আমি টেলিভিশন দেখতে পারতাম শুধু, মানে ভিজুয়াল কিছু দেখতে পারতাম বিটিভিতে, কিছু সিনেমা হলে এবং কিছু হচ্ছে মঞ্চে, মানে কোনো কাজ দেখার যে সুযোগগুলো আমার হতো। তো এখনকার দর্শকের যারা এই সময় শুধুই দর্শক, তাদের কিন্তু দেখার ব্যাপ্তি অনেক বেশি, পরিধি অনেক বেশি, তারা তাদের মতো করে দেখে এবং সেই দেখা অনুযায়ী ধরেন একজন মানুষ যদি আঞ্চলিক কিছু হাসির কন্টেন্ট দেখে, নাটক দেখে বিনোদিত হয়, তো সে ওইটা দেখে যদি ক্রমাগত দেখতে থাকে, সে একসময় কিন্তু ওই ধরনের কাজগুলি ছাড়া অন্য কিছু তাকে আকৃষ্ট করবে না। তো ন্যাচারালি তার ধারাটা সেই রকম, তার দেখা সেই ধরনের দর্শকদের কোনো কিছু দেখার আগ্রহ বা আকাঙ্ক্ষা ওই ধরনের কন্টেন্টে থাকে। ধরেন যারা কালোত্তীর্ণ ক্লাসিক সিনেমাগুলি দেখেন এই অনলাইনের অ্যাভেলেবিলিটি যুগে, তো তার কাছে তো আকাঙ্ক্ষা সেইভাবেই থাকবে, সেই জিনিসগুলোর প্রতিই থাকবে। সে সত্যজিতের সিনেমা, ঋত্বিকের ঘটনা সিনেমা, তারপরে আকিরা কুরোসাওয়ার সিনেমা, বা ধরেন সে যদি বলি ফেলিনির সিনেমা, তারা তো সেগুলোই দেখবে, সেটা সব সবসময় যুগে যুগেই দেখবে। রবার্ট রেডফোর্ডকে কয়জন মানুষ চিনবে? এটা যার সিনেমা, তার সিনেমা যারা দেখেছে তারা চিনবে। আমার দেশের দর্শক যা দেখবে সেই অনুযায়ী তার আকাঙ্ক্ষা তৈরি হবে এবং সেই অনুযায়ী আমার টেলিভিশন বা আমার সিনেমা সেই পারপাস সার্ভ করবে। খুব একটা খেয়াল করি নাই, আমি খুব বেশি কিছু বলতে পারবো না। তবে তারা যারা অ্যাওয়ার্ড দিচ্ছেন বিভিন্ন ধরনের এসব অ্যাওয়ার্ড শোগুলাতে, আমার মনে হয় তাদের উদ্দেশ্য বাংলাদেশের সংস্কৃতি বা বাংলাদেশের মিডিয়া ওরিয়েন্টেড বিষয়গুলোকে প্রমোট করার উদ্দেশ্য অন্য ধরনের কিছু, ব্যক্তিগতভাবে কাউকে কাউকে কোনো কোনো ক্ষেত্রে বেনিফিটেড করা। আমি নাম উল্লেখ না করে বলতে চাই যে আমি আমার এক দেশের এক প্রতিষ্ঠিত অ্যাওয়ার্ড প্রোগ্রামের যারা এক আয়োজক, তাদের কাউকে বলতে শুনলাম যে আমাদের এই কোনো একজন অভিনেত্রী যে ওই অ্যাওয়ার্ড প্রোগ্রামে নমিনেটেড না, তেমন একজন অভিনেত্রী আয়োজকদের ফোন করে বলেন যে এইখানে অ্যাওয়ার্ড প্রোগ্রামে তো আসবো, তো আমাকে কি একটা অ্যাওয়ার্ড দেওয়া যায় না? আয়োজক তারা বলে আপনি কিভাবে অ্যাওয়ার্ড আপনাকে দিব, আপনি তো নমিনেটেড না। তবে স্যার আমাকে যে কোনোভাবে একটা অ্যাওয়ার্ড দিয়ে দেন না, মানে আমার সামনেই কথোপকথন হচ্ছিল, সে কারণে আমি শুনি।
তার এক্সপ্রেশন আমি কিছুটা বুঝি, পরে উনি আমার কাছে ব্যক্ত করেন, আমাকে একটা অ্যাওয়ার্ড দিয়ে দেন না। তখন কেন আপনাকে এইভাবে একটা অ্যাওয়ার্ড কিভাবে দিয়ে দিব? না, আমার দিলে খুব উপকার হয়, আমি তাহলে একটু এই বিদেশে কি বলে ইমিগ্রেশন মানে ইয়ে নেওয়ার জন্য চেষ্টা করছি, সিটিজেনশিপ, অ্যাওয়ার্ড দেখালে খুব সুবিধা হয়, অনেক উপকার হয়। তো আমি জানি না আপনি যেই অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোর কথা বলছেন সেগুলো সম্পর্কে আমার জ্ঞান কম, কিন্তু যেটা আমি দেখেছি বা জেনেছি হয়তো বা মূলত তাদের উদ্দেশ্য এরকমই, তাদেরকে কিছুটা বেনিফিটেড করা, এই কারণেই হয়তো অ্যাওয়ার্ডগুলি দেওয়া হচ্ছে।